কালীঘাটের কাকুর কণ্ঠ ফরেন্সিক ল্যাবে প্রমাণ করতে বছর ঘুরে যায়, অন্যদিকে কলতানদার কণ্ঠস্বর রাতারাতি প্রমাণ হয়ে গেল। এটা কি বিশ্বাসযোগ্য? কলতান দাশগুপ্তকে যতটুকু দেখেছি, তার সঙ্গে আমার যতটুকু আলাপ আলোচনা হয়েছে, তিনি এই রকম কাজের সাথে জড়িয়ে থাকবেন বলে আমি বিশ্বাস করছি না। মনে হচ্ছে তিনি গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছেন। যাই হোক, বাংলার মেয়ে তিলোত্তমার ইনসাফের জন্য রাস্তা আমরা ছাড়ছি না। বাংলার মানুষ সজাগ, সতর্ক আছে, মানুষকে বিভ্রান্ত করে পার পাওয়া যাবে না, এমনটাই জানালেন নৌসাদ সিদ্দিকী।
বিখ্যাত চর্চিত কালীঘাটের কাকুর কণ্ঠ ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করতে গিয়ে বছর পার হয়ে যায়, আর কলাতন্দার কণ্ঠস্বর রাতারাতি কিভাবে প্রমাণ হয়ে গেল, এই বিষয়গুলো আমাদেরকে ভাবাচ্ছে। আমি যতটুকুটাই বা যতটুকু সময় কলতানদার সাথে কথা বলেছি বা আলোচনা করেছি, আমি বিশ্বাস করতে পারছি না কলতানদা এই ধরনের কাজ করবে। আমার মনে হচ্ছে কলতানদা ষড়যন্ত্রের শিকার হচ্ছে। কেউ যদি মনে করে এই ধরনের নোংরামি করে কারোর উপরে দোষ চাপিয়ে দিয়ে এই আন্দোলনে তিলোত্তমার বিচার পাওয়ার মুখে অভিমুখকে পরিবর্তন করে দেবে, তারা ভুল করছে। বাংলার মানুষ সজাগ, সতর্ক সতর্ক আছে, রাস্তায় আছে, এই রাস্তা ছাড়বে না যতদিন না পর্যন্ত তিলোত্তমা বিচার পাচ্ছে।